আমাদেরকে ইসমাইলের ভূমিকা আসা লাগবে। আমরা যারা সন্তান আছি, যে আল্লাহর হুকুম পুরা করতে গিয়ে যদি আমার গলায় যদি ছুরিও চালিয়ে দেয় তো দেখ, কোনো অসুবিধা নেই, কিন্তু আল্লাহর হুকুম যেন অমান্য না হয়। এবং আমরা যারা বাপ আছি, এই বাপগুলোকে ইব্রাহিমের ভূমিকা আসা লাগবে, যে আল্লাহর হুকুম পুরা করতে গিয়ে যদি বিবির গলায় যদি ছুরি চালানো লাগে, সন্তানের গলায় যদি ছুরি চালানো লাগে, চালিয়ে দিতে হবে, কিন্তু আল্লাহর হুকুম যেন অমান্য না হয়ে যায়। আজ আমরা পৃথিবীতে আমরা যদি এই ইব্রাহিম এবং ইসমাইলের বাপ বেটার যদি ভূমিকায় যদি আসতে পারতাম, তাহলে এই পৃথিবী দুর্নীতিমুক্ত হয়ে যেত, আমাদের সমাজগুলো দুর্নীতিমুক্ত হয়ে যেত, ঠিক কিনা বলেন? আমাদের এই সমাজে তখন আর ওই দাগাবাজি থাকতো না, খুন খারাপি থাকতো না, জিনা থাকতো না, বেবিচার থাকতো না, সুদ থাকতো না, ঘুষ।